আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর দুই যাবে সকাল দুপুর সাড়ে বারোটায়, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান সাত যাবে ইমাম হাসান ইমাম হাসান দুইয়ের ব্যানারে। ইমাম হাসান পাঁচ রয়েছে সকাল এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও সকালের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনারায়ণের ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে আবে জমজম এক। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই প্রতি এক ঘন্টা পরে পরে পাবেন। ফারহান নয় যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আলো আলির চার যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। পাশাপাশি ইলিশার ইলিশা থেকে রাত দশটায় ছেড়ে আসবে ফারহান নয়। এছাড়াও সকালের প্রথম ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ সকাল সাতটা তিরিশ মিনিটে, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাতের ছাড়ার কথা রয়েছিল। তবে পূবালী সাত অবশ্য আর চরমোনাই রিজার্ভ হয়েছে। চরমোনাই রিজার্ভের কারণে কিন্তু কারণে কিন্তু অনেক লঞ্চ কিন্তু আজকে থেকেই নেই। তো অবশ্য এই সমস্যাটা অবশ্য প্রতিবারই দেখা যায় যে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপ আসলেই যে যে অনেক রুটের লঞ্চই ট্রিপে থাকে না। তো সেই বিষয়টা অবশ্য এবারও কিন্তু রয়েছে, সেই জটিলতাটা। প্রক্সিও কিন্তু মালিকপক্ষ অনেক সময় দিতে পারে না, কারণ লঞ্চের সংকটের কারণে। তো যাই হোক, এই যা যান্ত্রিক ত্রুটি বা চরমোনাই রিজার্ভের কারণে আজকে যে শিডিউলগুলো দেখাচ্ছি এই শিডিউলে যে পরিবর্তন থাকবে এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি এখান থেকে অলরেডি দেখতে পাচ্ছি যে কয়েকটা রুটের নৌযান কিন্তু নেই। আজকে নাইট সার্ভিসে যেমন পায়রাবন্দরের ট্রিপ রয়েছে ইয়াদের, তো ইয়াদ কিন্তু রিজার্ভ হয়েছে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে। তো ডে সার্ভিসে গ্রিন ওয়াটার সাতও খুব সম্ভবত মতলব থেকে প্রতিবারই রিজার্ভ হয়, এবারও হয়তোবা রিজার্ভ হয়েছে মতলবের নৌযানটি। তো তার প্রক্সিতে যদি কোনো নৌযান থাকে তাহলে দুইটায় ছেড়ে যাবে। দুপুরে একটায় মিরাজ একের ট্রিপ, অবশ্য রিজার্ভ রিজার্ভ ট্রিপেও যেতে পারে চরমোনাইতে।
তো আজকে পায়রাবন্দের উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। এমভি ইয়াদ ইয়াদের ট্রিপ অবশ্য চরমোনাই রিজার্ভ হয়েছে নৌযানটি। এবং পাশাপাশি অথই এক যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা, এমভি ভোলা সব এবার প্রতিবার রিজার্ভ হয়, কিন্তু এবার রিজার্ভ হয়নি। রিজার্ভ হওয়ার কথাটা অবশ্য জানা গিয়েছিল, পরবর্তীতে খুব সম্ভবত কোনো ঝামেলার কারণে রিজার্ভ হয়নি। গাজী সালাউদ্দিনের পরিবর্তে আজকে রাসেল পাঁচ যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। রিজার্ভ অবশ্য গাজী সালাউদ্দিন রিজার্ভ হয়েছে। লালমোহনের উদ্দেশ্যে মানিক নয় যাবে একমাত্র নৌযান। তার অপোজিট সাইডে যে এমভি সাকিনের ট্রিপ খুব সম্ভবত আজকে, সেই সাকিন অবশ্য রিজার্ভ হয়েছে। চরমন্তাজের কোনো লঞ্চ আজকে থাকবে না, রিজার্ভ ট্রিপে গিয়েছে সকল যে তিনটি নৌযান সার্ভিস দিচ্ছে সেই তিনটি নৌযানই। এবং বন্ধন আজকে খুব সম্ভবত ইগল অথবা বন্ধন পাঁচের ট্রিপ যে কোনো একটা হতে পারে। তো কালাইয়ারও কিন্তু আজকে কেউ থাকছে না ঢাকা থেকে, ঢাকা থেকে বলতে অপর দিক থেকেও থাকবে না আজকে। অবশ্য চরমন্তাজে পারাবত পনেরো ট্রিপ, পারাবত পনেরো অবশ্য নারায়ণগঞ্জ থেকে রিজার্ভ হয়েছে। তো যেমনটা আমি আগেই বললাম যে চরমোনাই রিজার্ভের কারণে এই দু তিন দিন কিন্তু রুটের নৌ রুটের যাত্রীরা কিন্তু চরম ভোগান্তিতে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। তো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন যাবে এবং ফারহান চার যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। প্রথম ট্রিপ ছাড়বে বিকাল সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা সাড়ে ছয়টায়। এবং প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান ছয় প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপে টিপু চোদ্দো রাত আটটা পঁচিশ মিনিটে। আজকে অবশ্য বরগুনার উদ্দেশ্যে পূবালী এক যাবে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। চাঁদপুর থেকে যারা চরমোনাই যাবেন তারা এই এই নৌযানটি ব্যবহার করতে পারেন। নৌযানটি রাত দশটা থেকে সাড়ে দশটা নাগাদ চাঁদপুর ঘাট দিবে, সেখান থেকে চরমোনাই হয়ে তারপরে বরিশাল যাবে, তার বিভিন্ন জায়গায় অবশ্য যে ভায়াঘাটগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবে। সম্রাট দুই যাবে ভাসানচরের উদ্দেশ্যে, সম্রাট সাত রিজার্ভ হয়েছে এবং পাশাপাশি মুলাদির উদ্দেশ্যের কোনো নৌযান কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি। তবে অবশ্য অভিযান তিনকে আমরা পিছনে দেখতে পাচ্ছি, অভিযান পাঁচ রিজার্ভ হয়েছে, অভিযান তিন অবশ্য পেছনে রয়েছে। অভিযান তিন আজকে মুলাদির উদ্দেশ্যে, অভিযান তিন না মানিক পাঁচ খুব সম্ভবত, একটু দেখি দেখি যে কোন জাহাজটা পেছনে দেখা যাচ্ছে।
বাইজিদ জুনায়েদ এক, বাইজিদ জুনায়েদ এক রয়েছে। বাইজিদ জুনায়েদ এক খুব সম্ভবত আজকে মুলাদি মুলাদি যাবে যে কোনো কারো ট্রিপে। তো আজকে আল আরাফ সাত অবশ্য রিজার্ভ হয়েছে চরমোনাই মাহফিলে, তো খুব সম্ভবত আজকে এসেছে, এসে আবারও জাহাজ ধুয়ে রিজার্ভ ট্রিপে জায়গার মতো যাবে। আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবে, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান সাত। যারা চাঁদপুর থেকে চরমোনাই যাবেন তারা এই নৌযানটিও ব্যবহার করতে পারেন। চাঁদপুর থেকে চরমোনাই নৌযানটি অবশ্য যাবে। তো চাঁদপুর ঘাট দিবে রাত সাড়ে বারোটা নাগাদ নৌযানটি ঘাট দিবে, সেখান থেকে আপনারা চরমোনাই যেতে পারবেন। বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার এক প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি মানামি। অ্যাডভেঞ্চার নয় রিজার্ভ হয়েছে, যেটা আমরা আগেই আপনাদেরকে জানিয়েছি। অ্যাডভেঞ্চার এক যাবে বরিশাল চরমোনাই, চরমোনাই বরিশাল চরমোনাই হয়ে যাবে, এবং পাশাপাশি এমভি মানামি চরমোনাই হয়ে তারপরে বরিশাল যাবে। তো প্রতিবারই কিন্তু আমরা দেখি যে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে বেশ কিছু যারা যারা অবশ্য ট্রিপে থাকে তারা কিন্তু চরমোনাই ঘাট দিয়ে যায়। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। সুরভি সাত দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ব্যানার লাগানো হয়ে গিয়েছে। ব্যানার লাগিয়েছে অবশ্য বরিশাল থেকে এসেছে, সেই ব্যানার লাগিয়েছে। তো আগামীকাল অবশ্য চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে থাকবে, পারাবত বারো রিজার্ভ ট্রিপে থাকবে, পাশাপাশি কীর্তনখোলা দশ থাকবে রিজার্ভ ট্রিপে, এবং অ্যাডভেঞ্চার নয়ের কিন্তু অলরেডি ব্যানার লাগানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয়েরও কিন্তু ব্যানার লাগানো হয়েছে। তো অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু থাকবে, সুন্দরবন ষোলো থাকবে রিজার্ভ ট্রিপে, যেটা এবারই প্রথম নৌযানটি অবশ্য সার্ভিসে যুক্ত হওয়ার পর থেকে এবারই প্রথম নৌযানটি চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যাচ্ছে। তো এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যেগুলো রয়েছে সুন্দরবন পনেরোকে বাদ দিলে সবগুলো নৌযানই কিন্তু ঢাকা থেকে রিজার্ভ হয়েছে। কুয়াকাটা দুই রিজার্ভ হয়েছে, প্রিন্স আওলাদ দশ রিজার্ভ হয়েছে, পাশাপাশি পূবালী বারো, যেই পূবালী বারো অবশ্য গত চরমোনাই মাহফিলের ফিরতি ফিরতি ট্রিপে অ্যাডভেঞ্চার নয়কে কাঁপন ধরিয়ে দিয়েছিল, আমরা দেখেছিলাম। অবশ্য আমি অবশ্য শেষ মুহূর্তে পেয়েছিলাম, পাগলা এসে একটা ছোট্ট একটা ভিডিও পেয়েছিলাম। অ্যাডভেঞ্চার নয়কে তাড়া করতে করতে সদরঘাট পর্যন্ত তাড়া করেছিল পূবালী বারো। এবার খুব সম্ভাবনা আছে আমি এই পূবালী বারোতে এবার পূবালী বারো অথবা অ্যাডভেঞ্চার নয়, এই দুটো নৌযানের যে কোনো একটি নৌযানে আমি চরমোনাই থেকে ঢাকা আসবো, যদি আল্লাহ আমাকে নেয়। এবারও এবারও যাচ্ছি, প্রতিবার যাই, সেই দুই হাজার আট সাল থেকে চরমোনাই যাই অবশ্য, এবারও যাচ্ছি যদি আল্লাহ পাক নেয় আমাকে। কুয়াকাটা এক অবশ্য আজকে পূবালী কুয়াকাটা এক যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে।
ঢাকা থেকে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত ইগল প্রিন্স আওলাদ অথবা কাজলের ট্রিপ। স্বর্ণদ্বীপ প্লাস অবশ্য রিজার্ভ ট্রিপে গিয়েছে, আজকে খুব সম্ভবত কাজলের ট্রিপ হতে পারে। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যেগুলো রয়েছে সেগুলো রিজার্ভ হয়েছে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।